গুড মর্নিং বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক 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 ভালোবাসা জানাই। আর আশা করি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। ভিডিও শুরুতেই একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমারও জেনে ভালো লাগবে আমার বন্ধুরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখে। আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু হলো আমার। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, বাসি ঘরদোর ঝাড় দিয়ে ঘর দরজায় জল দিয়ে দিলাম। আর তোমাদের দাদা কিন্তু সকালে গিয়েছিল রেশনে, আসার সময় একটুখানি মাংস এনেছিল। অনেক দিন হয়ে গেল মাংস আনে না ঘরে, মানে সেরকম বাজার করা হয় না। তো যেহেতু ও রেশনে গিয়েছিল, আসতে সময় নিয়ে আসলো। তো রান্নাটা বসিয়ে দিলাম সমস্ত কিছু রেডি করে। মেয়েটা উঠে গেছে, এখন ওকে ব্রাশ করিয়ে নেব। চলো তোমাদের সুন্দর সুন্দর কয়েকটা কমেন্টের উত্তর দিই। কালকের ভিডিওতে কমেন্ট করেছে রিম্পি পায়েল ব্লগ থেকে একজন ছোট্ট বোন আমার, বোন বলতে আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, ওর সঙ্গে আমার কন্টিনিউ কথা হয়, যে আমি কল্যাণপুর থেকে দেখছি। অনেক অনেক ভালোবাসা জানাই রে বোন আমাকে কমেন্ট করার জন্য। তো চলো বন্ধুরা, এখন আমি কয়েকটা শর্ট ভিডিওতে যে কমেন্ট আসে এগুলি উত্তর দেবো। আশা করি তোমরা দেখো আমি কীরকম ধরনের শর্ট ভিডিও বানাই, ওই একটু ফানি টাইপের আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে বানাই আর কি, যেটা আমার চ্যানেলে চলে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এক তরকারি ভাত হয়ে গেছে। আর তাড়াহুড়ো করে নামিয়েছি, কারণ যেহেতু সকাল থেকে ও কাজে মানে গাড়িতে যায়নি আর কি, তো ভাবছি একবারে তাড়াহুড়ো করে এক তরকারি ভাত হলেও ওকে একটু খাইয়ে দিই, আবার এখন গেলে কখন আসে না আসে আর কি। তো ওর সঙ্গে কিন্তু আমরাও নিয়ে নিয়েছি মা মেয়ে। এখন কিন্তু প্রায় বেলা বেজে গেছে 10:30 কি 10:45টার মতো। জানো তো বন্ধুরা, আজকে অনেক দিন পর একসঙ্গে বসে আমরা ভাত খেয়েছি। কবে যে খেয়েছিলাম ভুলেই গেছি। ও যেহেতু সকালবেলা চলে যায়, কখন আসে না আসে তার ঠিক থাকে না, আর আমিও ওর জন্য বসে থাকলে হয় না আর কি। তো সেই জন্য কিন্তু একসঙ্গে আমাদের খাওয়া হয়ে ওঠে না। তাই কিন্তু আজকে ভাবলাম ও যেহেতু বাড়িতে আছে একসঙ্গে খাওয়া দাওয়াটা করে নিই। পিউ কিন্তু ওর পিসির সঙ্গে কথা বলছে ভিডিও কলে। যা বলছিলাম, শর্ট ভিডিওর কমেন্ট, অনেকেই আছে আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে, এগিয়ে যাও বোন, পাশে থাকবো। অনেকেই আবার আছে তোমার একটু বাজে কমেন্ট করে। দেখো বন্ধুরা, এটা স্বাভাবিক, কেননা একজন মানুষকে সবাই যে ভালোবাসবে সেটা কিন্তু নয়। সব মানুষ যেহেতু আলাদা, মানুষের মন মানসিকতাও কিন্তু আলাদাই থাকবে। তো অনেক মানুষ আছে আমাকে বলে, তুমি কি এখনও ছোট আছো, এরকম ভিডিও বানাও। আবার অনেকে বলে যত সব ঢং, সারাদিন খালি ভিডিও নিয়ে পড়ে থাকে। আবার কেউ কেউ বলে যত সব নাটক, দেখলে গা জ্বলে। মানে অনেক মানুষ অনেক বিভিন্ন ধরনের মতামত কমেন্টে করে আর কি। আবার অনেকেই বলে আমার চ্যানেলে নাকি রিপোর্ট মারবে। আচ্ছা বলো তো বন্ধুরা, এখানে আমার দোষটা কোথায়?
আমি তো ভালো ভিডিও দিয়ে দেখেছি, নাচের ভিডিও আরও অন্যরকম ভিডিও দিয়ে দেখেছি, কিন্তু ওই ভিডিওগুলিতে কিন্তু ভিউ আসে না, কারণ তোমরা দেখতেই চাও না। আমার চ্যানেলে যেরকম ভিডিও চলে সেরকমটাই তো আমি দেবো, তাই না? যেহেতু আমার চ্যানেলটা একটু গ্রো করে। তো বন্ধুরা, এটাই ছিল বলার। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলি কাপড় ধোয়া হয়ে গেছে, রোদ্রে দিয়ে চলে আসলাম ঘরের পিছনে, যেহেতু অনেক টাইম আজকে জল দিচ্ছে, দেখতেই পেলে সব জায়গায় জল দেওয়ার পর কিন্তু আমি কাপড় ধুয়েছি। এখন কিন্তু আরও জল দিচ্ছে, তাই কিন্তু ঘরের পিছনে যে মরিচের চারা, বেগুনের চারাগুলি লাগিয়েছিলাম অনেক দিন আগে, এগুলিতে জল দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম মেয়েটাকে স্নান করাতে, কারণ ওইগুলি কাজ করতে করতে কিন্তু প্রায় 12টার উপর বেজে গেছে। তাই কিন্তু আমার সোনামাটাকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে একটুখানি দুধ হরলিক্স খাইয়ে ঘুম পাড়িয়ে নেব, না হলে একটু দেরি হলে কিন্তু আর ঘুমাতে চাইবে না। প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে থাকে তার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার, সেই ঘরটা দালানই হোক না কেন বা মাটির কুঁড়ে ঘরই হোক না কেন। সেরকম কিন্তু আমারও ইচ্ছে করে আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে। আর আমি প্রত্যেক দিন কিন্তু 1 ঘন্টা হাতে নিয়ে গুছিয়ে রাখার চেষ্টাও করি, কিন্তু কি বলতো, যেহেতু আমার ছোট্ট মেয়ে একটা আছে, ওর জন্য আর গুছিয়ে রাখতে পারি না। মেয়েটাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি। এখন হাতে একটুখানি সময় নিয়ে ঘরটা একটু গুছিয়ে নেব। সকালে কিন্তু গুছানো হয়নি। শোকেজের উপরটায় কিছু জিনিসপত্র রাখলাম গুছিয়ে, তারপর কিন্তু চলে আসলাম এই যে এই খাটটায়। এই খাটটায় সেরকম কেউ ঘুমায় না, যখন বাড়িতে কেউ অতিথি আসে তখন ঘুমায়। তারপরে কিন্তু দুদিন বাদে বাদে আমি মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই খাটটায় কিন্তু সবসময় এই যে এরাই থাকে। এই যে আমার এই বড় সাদা কালারের যে ডলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার পিওর অন্নপ্রাশনে পেয়েছি। আর যে গোলাপি কালার বড় ডলটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের দাদা আমাকে প্রথম গিফট করেছে বিয়ের প্রথম বছরে। জানো তো বন্ধুরা, প্রত্যেক দিন হাতে 1 ঘন্টা সময় নিয়ে আমার এই মাটির কুঁড়ে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে এরকম করে পরিপাটি করে রাখি। আর আমার এই মাটির ঘরটাকে এত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি বলেই কিন্তু আমার এই মাটির ঘরটা এত সুন্দর দেখতে। তো দেখতেই পাচ্ছ, আমি গুছিয়ে সারতে না সারতে মেয়ে আমার উঠে চলে এসেছে, ও নাকি ওদের সঙ্গে এখানে বসে থাকবে।
তুমি এখানে বসতে পারবে না তো মা।
আজকে অনেক দিন পর আমার এই পছন্দের বেড কভারটা বিছিয়েছি, তারপরও কিন্তু অনেক ভয়ে ভয়ে বিছিয়েছি, কারণ মেয়েটা আমার এখনও হিসু করে, যদি হিসু করে দেয় তারপরে কিন্তু ধুতে হবে, আর বারবার একটা কাপড় ধোয়া পড়লে কিন্তু এমনিতেই রং জলে নষ্ট হয়ে যায়। এত কষ্ট করে টাকা জমিয়ে একটা জিনিস কিনে যদি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগে। তো মেয়েটা যেহেতু ঘুমিয়েছিল, তাই কিন্তু বিছানাটা একটু এলোমেলো হয়েছিল। তো এখন আমি এই বিছানাটা গুছিয়ে নেব টিপটপ করে, একদম টান টান করে। বিছানাগুলি যদি গুছানো থাকে না, ঘরে আসলে মনে হয় যেন ঘরটাই খুব সুন্দর পরিপাটিভাবে গোছানো থাকে।
আর তারপর কিন্তু আমি শোকেসগুলি একটু মুছে নিচ্ছি, যেহেতু আমাদের মাটির ঘর, অনেকটাই ঘর ঝাড় দিতে গেলে অনেকটাই ধুলাবালু পড়ে। আর মেয়েটার কাণ্ড তো দেখতেই পাচ্ছ, আমার পিছন পিছনে ঘুরতেই থাকছে, ও নাকি কাজ করবে। তো ঘরের সমস্ত কাজ শেষ করে চলে আসলাম বাইরে। সকালে যে কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম বেশ ভালোই কিন্তু শুকিয়ে গেছে। আমি যখনই ভয়েস ওভার দিতে বসি তখনই দুনিয়ার শব্দ, এদিকে পোকা ডাকে, এদিকে গাড়ির শব্দ, এদিকে মানুষ চিল্লায়, মানে কি আর বলবো। তো বন্ধুরা, যেহেতু সমস্ত কাপড় শুকিয়ে গেছে আমার, তাই কিন্তু এনে আলনায় গুছিয়ে নিচ্ছি। তো অনেকেই আমাকে বলে যে আলনাটা বাইরে রেখেছি, ধুলো ময়লায় জামা কাপড়গুলি ভরে যায় না। তো এখন আমারও মনে হচ্ছে আলনাটা ঘরে নিয়ে গেলেই ভালো হবে, কেননা যে পরিমাণ বাতাস আর যে পরিমাণ ধুলা ওঠে, সমস্ত ধোয়া কাপড়ে কিন্তু এসে পড়ে। দেখি কয়েকদিনের মধ্যে আলনাটা যদি ঘরে নিয়ে রাখতে পারি।
সারাদিন এখন আসলাম বন্ধুরা তোমাদের সামনে। তো আমার আলনা গুছানো হয়ে গেছে, বিকেলের মোটামুটি অনেকটা কাজই হয়ে গেছে। সারাদিনের টুকটাক সমস্ত কাজই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন উঠানটা ঝাড় দেবো, বাসন ধোবো, আর রাতের জন্য একটুখানি ভাত রান্না করব, আর কিছু একটা ভর্তা বা কিছু একটা রান্না করলেই হবে। যেহেতু রাতের বেলা ভিডিও আমি সেরকম শেয়ার করতে চাই না, কারণ মানে লাইটের এতটা সমস্যা, দিনের বেলায় লাইট জ্বালিয়ে কাজ করতে হয়, ভিডিও করতে হয়, অন্ধকার আসে। তো রাতের বেলা তো আরও বেশি মানে বিশ্রী আসে আর কি, লাইটের ইয়েটা অনেকটাই কম। তাই কিন্তু রাত্রেবেলা আর কোনো ভিডিওই করি না, আমি খুবই কম করি। আমার আজকের এই ভিডিওটা এখানে শেষ করি। তোমরা জানাবে আমার এই ছোট্ট মাটির কুঁড়েঘরটাকে আমি কতটুকু সাজিয়ে রাখতে পারলাম, তোমাদের কাছে কতটুকু ভালো লাগলো। আর ভিডিওটা বাড়াবো না, তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যেও।